bnp একটা পারপাস সার্ভ করতেছে খুব এক্সট্রাঅর্ডিনারিলি, সেটা হলো এটা একটা বড় পার্টি, এস্টাবলিশড পার্টি, লম্বা সময় তারা রাজনীতি করতেছে, একানব্বই থেকে আমরা পুরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তাদেরকে পাইছি। তার ফলে কনসিস্টেন্টলি ভালো করে তার ক্ষমতায় আসছে, দুইবার দুইবার তারা তারা ক্ষমতায় আসছে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ছিল লম্বা সময়, হাসিনার বিরুদ্ধে তারা সংগ্রাম করছে।
এবং কনসিস্টেন্টলি ভালো করছে, ক্ষমতায় আসছে, কনসিস্টেন্টলি ভালো করছে।
তো প্রথম যে পারপাসটা তারা সার্ভ করতেছে সেটা হলো যে আওয়ামী লীগের পতনের মধ্য দিয়া আমাদের এইখানে একটা কমপ্লিটলি পলিটিক্যাল ভ্যাকুয়াম হয় নাই, কারণ B N P as a party exist করার কারণে। তো এটা হচ্ছে আমি বলবো যে বিএনপির প্রথম স্ট্রেংথ, যে তারা পলিটিক্যাল ভ্যাকুয়ামটা ক্রিয়েট হইতে দেয় নাই এবং তার টিকে থাকার কারণেই আমরা একটা স্টেবল ডেমোক্রেসির কন্টিনিউশন আমরা দেখতে পাইতেছি। So that's point number one. Point number two হলো বিএনপির দুইটা এক্সট্রাঅর্ডিনারি লেগাসি আছে যেরকম অসাধারণ। প্রথম লেগাসি হলো জিয়াউর রহমানের। উনি আসছেন ক্যান্টনমেন্ট থেকে, উর্দি পরা লোক, তাই না? প্রথমে যখন উনি ক্ষমতা আসছেন একই সাথে উনি আর্মিরও চিফ ছিলেন, আবার এইদিকে উনি সরকারও চালাইতেছেন।
হুম
কিন্তু ডাউন the road উনি কিন্তু ডেমোক্রেসিতে গেলেন, উনি দল করলেন, উনি ভোট দিলেন, নির্বাচন দিলেন, আওয়ামী লীগকে নিয়ে আসলেন,
উনি আওয়ামী লীগ আওয়ামী লীগকে আবার কাইন্ড অফ কাইন্ড অফ পুনর্বাসন করল।
পুনর্বাসন। That that was a good thing, আমি বলবো না যেটা ব্যাড থিং ছিল, that's a very from a democratic point of view point of view.
That is a very good, মানে democratic point of view. হ্যাঁ,
তো জিয়াউর রহমান বিএনপির জন্য একটা অ্যাসেট ফ্রম this perspective, যে হি ওয়াজ এ ম্যান যে মিলিটারি থেকে আইসা উনি গণতন্ত্র তৈরি করলেন। তো চার বছর ক্ষমতায় থেকে উনি একটা পার্টি তৈরি করলেন, যে পার্টি বাংলাদেশে দীর্ঘ সময় গণতান্ত্রিক প্রক্রিয়া কন্ট্রিবিউশন করতেছে। জিয়াউর রহমানের কয়েকটা স্ট্রং জোন ছিল, তার মধ্যে একটা হলো উনি সবাইকে নিয়ে কাজ করতেন, উনি ইনক্লুসিভ ছিলেন, উনি উনি বিভিন্ন দল থেকে লোক নিছেন, নানান মত এবং দলের, এবং তাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করছেন। উনি কিন্তু বাহাত্তরের কনস্টিটিউশন চেঞ্জ করছেন, উনি ধর্মনিরপেক্ষতাকে লিমিট করছেন, তাই না? আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে।
রাইট,
তাহলে উনি কনস্টিটিউশনালের একটা চেঞ্জ করছেন কনস্টিটিউশনের, যেটা মোর জনগণের কাছাকাছি। জিয়াউর রহমানের রাজনীতিতে ব্যক্তিগতভাবে অর্থনৈতিক সততা, এটার ব্যাপারে কোনো প্রশ্ন নাই, লেজেন্ডারি।
এটা তো লেজেন্ডারি, এটা লেজেন্ডারি,
নেপোটিজমের ব্যাপারে কোনো প্রশ্ন নাই, আমাদের বাংলাদেশে কেউ চিনেও না জিয়াউর রহমানের ভাই বোনকে।
মানে
এই সকল জায়গা থেকে জিয়াউর রহমান বিএনপির জন্য একটা অ্যাসেট, বিশাল একটা asset. That's point number one. Point number two, তার সেকেন্ড অ্যাসেট হলো খালেদা জিয়া। একানব্বই থেকে উনি তো এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে আসছেন এবং তার মধ্য দিয়ে নিজেকে জননেত্রী হিসাবে প্রতিষ্ঠা করছেন। আওয়ামী লীগের এই দুঃশাসনের এগেনস্ট উনি দাঁড়াইছিলেন লম্বা সময়ের জন্য, দুই দুইবার উনি উনি প্রাইম মিনিস্টার ছিলেন। ওনার শাসনের বেশ সমালোচনা আছে, অনেকগুলো ত্রুটি দুর্বলতা আছে, কিন্তু ওভারঅল এই লম্বা সময়ের গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়া উনি বাংলাদেশে মোটামুটি ফ্যাসিবাদ বিরোধী, ভারত বিরোধী একজন ডানপন্থী নেত্রী হিসাবে ওনার একটা ইমেজ উনি তৈরি করছেন। তো খালেদা জিয়ার এই ইমেজ হলো বিএনপির জন্য একটা সেকেন্ড পজিটিভ দিক। তাহলে bnp প্রথমত এই ভ্যাকুয়ামটাকে ফুলফিল করতেছে, একটা বড় পার্টি হিসেবে তারা দাঁড়ায় ছিল, আওয়ামী লীগের ষোলো বছরের দুঃশাসনের মধ্যে দিয়ে তারা শেষ হয়ে যায় নাই। জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এই পার্টির জন্য asset. Despite of that B N P এখন আমার কাছে, আমি যদি বিএনপিকে অবজার্ভ করি, যদি দুর্বলতার জায়গাটা দেখি, বিএনপির প্রথম দুর্বলতার জায়গাটা হলো এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়াইয়া শেখ হাসিনার একনায়ক এবং ফ্যাসিস্ট সিস্টেমকে ফালায় দিল। এই তরুণ প্রজন্মের সাথে bnp কিভাবে কোঅর্ডিনেট করবে এটা bnp বুঝে না।
হুম
bnp একটা বড় পলিটিক্যাল পার্টি, এখানে একটা তরুণ প্রজন্ম আন্দোলন করছে, বিএনপির উচিত ছিল এদের গার্ডিয়ান হিসেবে অ্যাক্ট করা, তাই না?
হুম
কারণ বিএনপির মতো তো এত বড় পার্টি এখন বাংলাদেশে আর কেউ নাই। আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ is gone.
না, B N P is too big for them,
তাহলে বিএনপির উচিত ছিল এটার অভিভাবকত্ব, একটা গার্ডিয়ানশিপ নেওয়া।
একটা রোল প্লে করা।
কিন্তু আমরা আমরা দেখলাম যে bnp আসলে কনফিউজ, সে কি করবে, সে কি এই গণ অভ্যুত্থানকে ওন করে কিনা, এটার সাথে reconcile is a hard word, কিন্তু কিভাবে রিকনসাইল করবে, সে কোন ওয়েতে যাবে, এটা নিয়ে তার একটা কনফিউশন তৈরি হলো। সে কনফিউশনটাকে সে সমাধান করলো কিভাবে? সে সমাধান করলো, সে বলতেছে যে আওয়ামী লীগের পতন হয়েছে, এখন আমাদের একটা দ্রুত নির্বাচনের মধ্য দিয়া হচ্ছে পরের সরকারে যাওয়া উচিত এবং নির্বাচিত সরকার আসলেই আমরা সকল সমস্যার সমাধান করে ফেলবো। তুমি খেয়াল করবা যে bnp যদি এখন পাঁচটা কথা বলে, পাঁচটা কথার মধ্যে তিনটা কথা হলো নির্বাচন।
নির্বাচন।
এখন নির্বাচন চাওয়া দোষের না, তার কারণ হলো গণতান্ত্রিক সিস্টেম শুরু হয় নির্বাচন দিয়া, that's true. কিন্তু প্রশ্ন হলো যে এই যে আমি প্রশ্নটার মোকাবেলা করতেছি যে আমি একটা আধিপত্যবাদী ফ্যাসিস্ট সিস্টেমের মধ্যে ছিলাম, আমার প্রথম কনসার্ন হলো যে আমি এমন একটা সিস্টেম বিল্ড করি যাতে করে এই আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদ আবার না আসে। bnp এই প্রশ্নে যথেষ্ট ইন্টারেস্ট না দেখাইয়া, যথেষ্ট এমফেসাইজ না দিয়া সে বলতেছে আমি নির্বাচন দিয়ে শুরু করি। তাহলে নাগরিক হিসাবে আমার প্রশ্ন আসে যে আমি যেটা নিয়ে টেনশন, যেটা নিয়ে আমার কনসার্ন যে আবার ফ্যাসিবাদ আসবে কিনা, এটা নিয়ে কি বিএনপির কনসার্ন আছে কি নাই?
হুম
bnp কিভাবে এটা সমাধান করতে চায়? bnp সমাধান করতে চায় কি যে নির্বাচনের মধ্যে দিয়ে আমি গেলেই, হাসিনাও তো নির্বাচনের মধ্যে দিয়ে আসছে, তা হাসিনাও তো নির্বাচনে ছিল একদম শুরুতে, থাকার পর তো সে কমিটমেন্ট রাখে নাই।
রাইট।
তাহলে bnp তো বাংলাদেশের আরেকটা বড় পার্টি, তাহলে একই পদ্ধতির মধ্যে দিয়ে সে যাবে কিনা সেই প্রশ্ন তো, সেই ভ্যালিড কনসার্ন তো নাগরিকের থাকবে। তাহলে সেই ভ্যালিড কনসার্নকে যথেষ্ট গুরুত্ব না দিয়া, এই সংস্কার প্রক্রিয়ার ইম্পর্টেন্সকে অ্যাগ্রি না করিয়া, এই যে bnp একটা শর্টকাটে খুব কুইকলি নির্বাচনের দিকে তার চোখ, এটাকে আমি মনে করি বিএনপির অত্যন্ত বাজে রাজনীতি। এই রাজনীতির কারণে কয়েকটা জিনিস হইতেছে। এই রাজনীতির কারণে যে তরুণ প্রজন্ম এই আন্দোলন করলো, সেই তরুণ প্রজন্ম বিএনপির সাথে যথেষ্ট কানেক্টেড হইতে পারতেছে না। এটা হচ্ছে প্রথম প্রবলেম। দ্বিতীয়ত হলো যে বিএনপির যারা কোর সাপোর্টার তাদের জন্য হয়তো এটা প্রবলেমেটিক না, তারা হয়তো বিএনপির ট্রাস্ট করে, তারা ভোট দিবে। কিন্তু বিএনপির কোর সাপোর্ট কত? বিএনপির core support thirty percent, thirty five percent, forty percent. What about the other sixty percent of the people?
হুম
এই সিক্সটি পার্সেন্টের মধ্যে যারা হচ্ছে ধরেন অন্য পার্টির প্রতি লয়ালিস্ট না, এরকম সংখ্যাটা যদি এখন তিরিশ পার্সেন্ট হয় অথবা চল্লিশ পার্সেন্ট হয়, এই তিরিশ এবং চল্লিশ পার্সেন্ট লোকের কনসার্নকে যদি bnp অ্যাড্রেস করতে না পারে, তাহলে তো bnp সবার আস্থাভাজন একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারবে না। এবং আমার কাছে মনে হয় এই যে আওয়ামী লীগের সময়ে যে আন্দোলনটা হলো, যার মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, এই আন্দোলনটা তো bnp নেতৃত্ব দিতে পারে নাই। বাই ডিফল্ট তো সাধারণত একটা রাজনৈতিক দলের এগেনস্টে আন্দোলন হইলে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার কথা, তাই না? যখন এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের নেতৃত্ব হাসিনা খালেদা দুজনে দিচ্ছে, তাই না?
ছিয়ানব্বই যখন তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন হলো বিএনপির এগেনস্টে, সেটার নেতৃত্ব জামাত এবং আওয়ামী লীগ দিচ্ছে, আওয়ামী লীগ এবং জামাত দিচ্ছে, তাই না? এরপর হচ্ছে এরপর চার দলীয় জোট হইলো, অন্যান্য সময় তখন bnp এবং জামাত ছিল। This is the first time বাংলাদেশের ডেমোক্রেটিক হিস্ট্রিতে আমরা দেখলাম যে একটা বড় আন্দোলন নন পলিটিক্যাল লোকদের দ্বারা হইল। কেন bnp the মানে one of the two largest political party হওয়ার পর এই আন্দোলনের নেতৃত্ব দিতে পারলো না? এই প্রশ্নটা পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতেও দেখতে হবে, বিএনপির অ্যাজ এ পলিটিক্যাল পার্টি এটাকে এভালুয়েট করতে হবে যে কোন জায়গাটাতে বিএনপির কানেকশনে প্রবলেম হচ্ছে to the greater audience of the people.